নমস্কার, আজকে চন্দ্রমল্লিকা সম্বন্ধে বলি puspashree Nursery Kolaghat, আমি কমল। আর আজকে বন্ধুরা চন্দ্রমল্লিকা গাছের সম্বন্ধে জানবো। তো চন্দ্রমল্লিকা আমরা অনেকেই ভালোবাসি, আবার চন্দ্রমল্লিকা গাছকে নিয়ে বাঁচিয়ে রাখার চেষ্টাও করি। তো চলুন, এর পাতা চুঁয়ে যাওয়া, এই গাছের ফুল একসঙ্গে না আসা বা ফুল আসার পরে গাছের খারাপ অবস্থা, গাছে খাদ্য দেওয়ার তালিকা, সবগুলো কিন্তু আমরা একদম ক্লিয়ার করে জেনে নিতে পারবো। দেখুন, চন্দ্রমল্লিকা বলতে আমরা কিন্তু অনেকেই বলি কিছু স্নোবল দিন, কিছু পমপম দিন, তো সবই কিন্তু চন্দ্রমল্লিকা। চন্দ্রমল্লিকা ছোট সাইজ আর বড় সাইজ, এর হাইব্রিড, দেশি অনেক রকম ব্যাপার থাকে। তো আমরা যারা চন্দ্রমল্লিকা করি সবসময় হাইব্রিডের চন্দ্রমল্লিকাগুলো করার চেষ্টা করব, এবং হাইব্রিড চন্দ্রমল্লিকা কিন্তু দারুণ ভালো হয়। সবথেকে বড় কথা, যেগুলো হাইব্রিডের চন্দ্র চন্দ্রমল্লিকা বেরিয়েছে, পুনা, জিরাট, এগুলো সব খুব ভালো চন্দ্রমল্লিকা, কিন্তু বেশ দারুণ হয়। হ্যাঁ, থাইল্যান্ড চন্দ্রমল্লিকা, এই সকল চন্দ্রমল্লিকাগুলো আমরা কিন্তু কম বেশি অনেক দিন ফুল দেখতে পারি, আবার ফুল শেষেও ফুল পেতে পারি। কিন্তু আমাদের যেগুলো হয়, যারা আমরা আগের থেকে গাছ করি না, ধরুন চন্দ্রমল্লিকা শুরু হয় কিন্তু আবার চন্দ্রমল্লিকা শেষের পরেই, আমরা এটা ঠিক বুঝতে পারলাম কিনা জানি না, যে চন্দ্রমল্লিকা গাছ আমরা ঠিক গরমের মুখ থেকে কিন্তু মানে শেষ থেকেই কিন্তু শুরু করি না। অনেকে আমরা যেটা করি যে চন্দ্রমল্লিকা এই সময় নিয়ে গিয়ে তাকে রোপণ করি, অর্থাৎ ঠিক আজকের দিনে দাঁড়িয়ে যদি আমরা দেখি যে চন্দ্রমল্লিকা গাছ রোপণ করব, তাহলে কিন্তু আমাদের আর ওই চন্দ্রমল্লিকার যে দেশীয় পমপম মানে বড়সড় গাছ হয় তার আর সময় নেই, তাহলে কিন্তু ফুল হতে হতে অনেক সময় চলে যাবে। সেই জন্য এই সময়কার জন্য যদি আপনি চন্দ্রমল্লিকা করতে চান, সেটা কিন্তু হাইব্রিডের করতে হবে, আর হাইব্রিডের করলে কিন্তু আপনি তার থেকে ভালো ফুল পাবেন। এবারে আমাদের প্রশ্ন থাকে যে আমরা চন্দ্রমল্লিকা গাছ করব, একটা টবে ঠিক কটা গাছ দেবো, একটা গাছ দেবো না পাঁচটা দেবো, এটা আমাকে অনেকেই প্রশ্ন করে। তো বন্ধুরা, আমরা যারা চন্দ্রমল্লিকা গাছ করি, একটা দেবো কি পাঁচটা দেবো, ধরুন আর তো আপনার হাতে বেশি সময় নেই, কারণ আপনি এরপরে চন্দ্রমল্লিকা গাছ লাগিয়ে আর গড়বেন কখন, আর ফুল তো নেবেন ঠিক কতদিন পর, এটা ভাবতে হবে। সেই জন্য আমাদের যত সময়টা পিছিয়ে যাচ্ছে চন্দ্রমল্লিকা গাছ করার জন্য, তাহলে কিন্তু আমরা হাইব্রিডের চন্দ্রমল্লিকা করবো, এটা মূল কথা। তাহলে কিন্তু চন্দ্রমল্লিকার থেকে ভালো ফুল অবশ্যই পাবো। এবং এই চন্দ্রমল্লিকাগুলো করতে গেলে আমরা একটা টবে একটা নয়, একটু বেশি দিতেই পারি, তাহলে কিন্তু ভালো ফুল অবশ্যই পাবো। এবং চন্দ্রমল্লিকা যখনই দেখবেন অতিরিক্ত গরমের দিক আসছে, দ্রুত কিন্তু ফুটে যাওয়ার চেষ্টা করে। সেজন্য আমরা অতিরিক্ত গরমের দিক আসা মানেই আস্তে আস্তে আবার গাছ খারাপও হতে থাকে। সেই জন্য ওই সময়কার জন্য আমরা একটু কম রোদে রাখবো। আবার যারা চাইছি যে চন্দ্রমল্লিকার ফুল এখন না ফুটুক, আরও এক মাস পরে ফুটুক, তাদের জন্য বলবো রাতেও মানে সন্ধ্যের পরেও বাল্ব চালিয়ে রাখতে হয়। তো যারা চন্দ্রমল্লিকা খেতি করেন তাই করেন, কিন্তু যে শুধু চন্দ্রমল্লিকার ফুল চাষ করেন তাদের ক্ষেত্রে কিন্তু এটা করা হয়। তো সেই জন্য বন্ধুরা, আমরা যারা বড় বড় চন্দ্রমল্লিকার থেকে ছোট চন্দ্রমল্লিকা করব, মানে গাছে ভর্তি অনেক ফুল নেব, তাদের ক্ষেত্রে বলবো যে অবশ্যই হাইব্রিডের চন্দ্রমল্লিকা এই সময় যদি রোপণ করেন তো আপনি খুব ভালো করতে পারবেন। এবার আসি চন্দ্রমল্লিকার মাটি কেমন করব। দেখুন, আমরা তো চন্দ্রমল্লিকা কেন অন্যান্য সিজন ফ্লাওয়ারের একরকম মাটি বানাই, তবে চন্দ্রমল্লিকার ক্ষেত্রে যদি আমি বলি আপনাকে, চন্দ্রমল্লিকা একটু দানা দানা টাইপের মাটিও পছন্দ করে, যেমন জারবেরা গাছ পছন্দ করে, গোলাপ গাছ পছন্দ করে, তেমন কিন্তু চন্দ্রমল্লিকা গাছও খুব পছন্দ করে। অর্থাৎ দানা দানা মাটি এবং ঘুঁটে বোঝেন কিনা জানি না, ঘুঁটে যেটা আপনারা ভার্মি কম্পোস্ট দিচ্ছেন, যদি ঘুঁটে পান তাহলে ছোট ছোট টুকরো করে যদি মিক্সড করে বসান এবং সেটা কিন্তু ফর্টি পার্সেন্ট যদি মেখে ফেলেন আর অল্প একটু বালি দেন, খুব ভালো চন্দ্রমল্লিকার গাছ গড়তে পারবেন। যেটা আমরা করি যে অনেকেই আর সময় নেই তাহলে একটু খাদ্য দিয়ে বসাই, সেটা কিন্তু একদমই করবেন না। কারণ খাদ্য দিয়ে বসালে কি হয়, গাছটা খুব একটা ভালো হয় না। কারণ এই যে খাদ্য দিয়ে বসাবেন, গাছটা কিন্তু খাদ্যটা তৈরি হতে সময় লাগবে, আর খাদ্য তৈরি হওয়ার সময় গাছের কিন্তু ক্ষতি করবে। অর্থাৎ খাদ্য আপনি বানিয়ে দিন আর সেটা লিকুইড খাদ্য দেওয়ার চেষ্টা করুন, খুব ভালো হবে। যেমন লিকুইড খাদ্য আমরা ঠিক কতদিন কতদিন পর্যন্ত দিতে পারি। ধরুন আমাদের গাছে ফুল হচ্ছে না বলে আমরা দেখছি যে গাছের গতিও ভালো নেই, কিন্তু চন্দ্রমল্লিকা আমরা খাদ্য দিয়েই চলেছি, অথচ দেখছি যে ডিসেম্বর মাস পর্যন্ত আমরা গাছে গাছকে ফুল দেখতে পাচ্ছি না, গাছ আরও বাড়ানোর জন্য আমরা কিন্তু খাদ্য দিচ্ছি, সেটা করবেন না। কারণ চন্দ্রমল্লিকার গাছ যখন শেষের দিকে আপনি আরও খাদ্য দিতে থাকবেন তাহলে কি হবে, গাছের বৃদ্ধি হতে থাকবে। সেই জন্য চন্দ্রমল্লিকা গাছ যাদের আগে থেকে রোপণ করা আছে বা যারা এখন রোপণ করবেন তাদের উদ্দেশ্যে বলি যে এই সময় যদি আপনি গাছ গড়তে চান তো ভালো করে গড়ে ফেলুন, কিন্তু যদি আপনি না চান যে আমার গাছ খুব সুন্দর গড়ে গেছে অলরেডি, তাহলে খাদ্য বন্ধ করুন আর আপনার গাছে কিন্তু ফুল আসবে। তো সেই জন্য আমরা যখন গাছের কুঁড়িগুলো আসা শুরু হবে সেই সময় পর্যন্ত কিন্তু খাদ্য দেব না। কারণ কি, খাদ্য যদি আপনি দিতে থাকেন তাহলে ফুল আপ ডাউন হবে, অর্থাৎ ফুলটা একই সারিবদ্ধভাবে একই সঙ্গে কিন্তু আপনি পাবেন না। সেই জন্য আমরা চন্দ্রমল্লিকা গাছ করতে গেলে এই কয়েকটা কাজ যদি করি তাহলে কিন্তু একদম ভালো করতে পারবো। তাহলে চন্দ্রমল্লিকা গাছে আমরা ভালো করে বৃদ্ধি করে নিতে পারি। যারা ছোট গাছ রোপণ করছি, যখন দেখবো যে গাছের বৃদ্ধি বেশ সুন্দর হয়ে গেছে, খাদ্যটা বন্ধ করলে কিন্তু ফুলে ভরে যাবে।
তো যদিও দেখেন যে তারপরেও আপনার গাছ এত বেশি বৃদ্ধি করেছে তারপরেও ফুল আসছে না, সেক্ষেত্রে সেই মুহূর্তে কিন্তু আপনি সুপার ফসফেট পটাশটা ব্যবহার করবেন। আদার্স যে খাদ্যটা আপনি দেন সেটা কিন্তু বন্ধ করবেন। দেখুন চন্দ্রমল্লিকা গাছে খৈল, যে কোনো খৈল যদি আপনি পচিয়ে দেন সেটা খুব ভালো কাজ করে। বিশেষ করে সরিষার খোল খুব ভালো কাজ করে, বাদাম খৈল খুব ভালো কাজ করে। তবে যখনই আপনি খৈল দেবেন, এক কেজি খৈলের সঙ্গে দুশো গ্রাম যে কোনো নাইট্রোজেন সার দেবেন, ইউরিয়া বাদে। ইউরিয়া বাদে আপনি দেবেন যেটা সম্পূর্ণ নাইট্রোজেন নয়, যেমন দশ ছাব্বিশ ছাব্বিশ, আঠাশ আঠাশ গুমর, তো খুব ভালো করতে পারবেন। আবার এই চন্দ্রমল্লিকা গাছে ফুল শেষে কিন্তু আমরা কাটিং করে দিতে পারি, কাটিং করলে কিন্তু আবার দারুণ ফুল আসবে। তাহলে এরপরে যখন আপনার গরমের সময়টা আসবে, ধরুন এই ঠান্ডার সময়টা চলে যাবে, তারপরেও কিন্তু আপনি চন্দ্রমল্লিকা গাছে ফুল পাবেন। সেই সময় অতিরিক্ত রৌদ্রের সময় আপনি কিন্তু গ্রিন নেট চাপা দেবেন, দেখবেন আপনি গ্রীষ্মকালেও কিন্তু চন্দ্রমল্লিকার ফুল পাচ্ছেন। সেই জন্য আমরা অনেকেই ভয় পাই যে চন্দ্রমল্লিকা গাছের আর সময় কোথায়, কবে ফুল হবে। এই ভয় পাওয়ার কিছু নেই। আমরা চন্দ্রমল্লিকা গাছে এই কাজগুলো করলে কিন্তু গ্রীষ্মকালেও ফুল পাবো। অর্থাৎ এখন যাই ফুল হোক না কেন, এরপরে গাছকে একটু কাটিং করে দেওয়ার পর আবার গ্রীষ্মকালেও কিন্তু হাইব্রিড চন্দ্রমল্লিকা থেকে ফুল পাবো। আমরা যারা ফুল পাই না সেটা কিন্তু সিজনাল দেশীয় চন্দ্রমল্লিকা, অর্থাৎ পমপম। এবারে শুধু যেগুলো স্নোবল, মানে স্নোবল বলতে আমরা অনেকেই বুঝি যে স্নোবল বোধহয় সব বড় ফুলগুলোকেই বলা হয়, না এটা নয়। এর বিভিন্ন রকম নাম রয়েছে, প্রায় সাড়ে তিনশো চারশোর ওপরে ভ্যারাইটি তো আমাদের এই এরিয়াতেই পাওয়া যায়, মানে পশ্চিমবঙ্গের মধ্যে পাওয়া যায় যে সাড়ে তিনশো চারশো ভ্যারাইটি আপনি সেটা যে কোনো নার্সারি থেকে কেনুন না কেন সেটা কিন্তু পাবেন। কিন্তু এই চন্দ্রমল্লিকার যেটা হয়, আমরা সবকেই যেন স্নোবল ভেবে নিই, এই স্নোবল সবাই নয়, এদের এক একটা করে নাম আছে, স্নোবল তাদের মধ্যেও একজন। তো এটা নিশ্চয়ই যারা বড় চন্দ্রমল্লিকা ভালোবাসেন তারা বুঝেছেন যে স্নোবল বলতে আমরা কি বুঝি, যে স্নোবল মানে অনেক রকম কালার হবে, না সেটা কিন্তু নয়। তাহলে আমরা স্নোবল, সোনার বাংলা এরকম ভিন্ন ভিন্ন ভ্যারাইটি কিন্তু করতে পারি। এবং যদি করি তাহলে কি করব, চন্দ্রমল্লিকা গাছের বিশেষভাবে কিন্তু আমরা যদি অনেক ডালপালা রেখে ফেলি তাহলে অনেক বেশি বেশি ফুল আর পাবো না, কারণ সময় চলে গেছে। এবং এই সময় রোপণ করলে একটু বড় সড়ো গাছ নিতে হবে। স্নোবল চন্দ্রমল্লিকার যে সকল ভ্যারাইটি রয়েছে, অর্থাৎ স্নোবল কেন, সোনার বাংলা কেন, তো এই ধরনের যত চন্দ্রমল্লিকা আপনারা করবেন সেটা কিন্তু একটু বড় গাছ নেবেন। এবং নিচকার যেসব শাখাগুলো বেরোয়, যেমন ডালিয়া গাছে হয় যে একটু বড় সড়ো গাছ হয়েছে আর নিচ থেকে অনেক ড্রেফি বেরিয়েছে, মানে সেক্ষেত্রে কি হয়, আমরা সেই ড্রেফিগুলো যদি ভেঙে না দিই, পরিষ্কার পাতাটা থাকবে কিন্তু সাইডের যে ড্রেফিগুলো ডালগুলো বেরোতে থাকবে সেগুলো যদি ভেঙে না দিই তাহলে কি হবে, ফুল আমরা ভালো দেখতে পাই না। উপরে একটা একটা করে ফুল হচ্ছে আর গাছে ডালিয়া গাছে ফুল হচ্ছে না। ঠিক চন্দ্রমল্লিকা মানে বড় ফুলে মানে বড় ভ্যারাইটি, তাহলে আমরা বড় চন্দ্রমল্লিকা বলতে পারি এবং ছোট চন্দ্রমল্লিকা শর্ট চন্দ্রমল্লিকা বলতে পারি, বা হাইব্রিডের শর্ট চন্দ্রমল্লিকা বলতে পারি। তাহলে এই চন্দ্রমল্লিকাকে আমরা যখন করছি তাহলে কিন্তু যেগুলো বড় চন্দ্রমল্লিকা তাদের ক্ষেত্রে অনেক ডাল শাখা আর রাখার সময় নেই। পারলে আপনি একটা টবে একটার জায়গায় দুটো গাছ রোপণ করুন, অসুবিধা কিছু নেই।
কারণ আপনি অনেক আগে থেকে গাছ করেন না, অনেক লেট করে এখন করতে চাইছেন, সেজন্য আপনাকে একটু বেশি পরিমাণে দিতে হবে। আর ফুল শেষে এই সকল ধরনের চন্দ্রমল্লিকার গাছকে আপনারা কি করেন, উপড়ে ফেলে দেন। না, উপড়ে ফেলে ফেলার দরকার নেই। একে কি করবেন, কাটিং করে দেবেন। কাটিং করে দেওয়ার পরে যেখানে আপনার একেবারে রৌদ্র কম, মানে গরমের ভাব বেশি নেই, বেশ ছাওয়াযুক্ত ছাওয়াযুক্ত জায়গা আছে, অথচ সেখানে কিন্তু আচ্ছাদন নেই, অর্থাৎ ওপরে ছাদ নেই বা এরকম জায়গা আর কি, মানে বাড়ির কোনো একটা সাইডে যেখানে আপনার ওপর খোলা আকাশ, অথচ আপনার সেখানে ভালো বেশ ঠান্ডা একটা ময়েশ্চার রয়েছে, সে জায়গায় আপনি করুন, খুব ভালো হবে। এবারে চন্দ্রমল্লিকা গাছ করতে গিয়ে আমরা যারা শেড করে ফেলি, যে চন্দ্রমল্লিকা গাছের করছি মানে একটা করে শেড করব, সেটা কিন্তু এই শীতের সময়টা আর করার দরকার নেই, বর্ষার সময় হলে করবেন। কারণ শেডের মধ্যে গাছ থাকলে পাতা চুঁয়ে যাওয়ার ব্যাপারটা কিন্তু খুব ভালোভাবে থাকে। আমরা যারা এখন গাছ রোপণ করছি তারা অনেকেই কি ভাবি যে চন্দ্রমল্লিকার মধ্যে শেডের মধ্যে খুব ভালো হয়। দেখুন, তার একটা সময় আছে সেগুলো চারা তৈরি করার জন্য, কিন্তু যদি আপনি এ সময় করেন তাহলে কিন্তু এখন আর শেডের মধ্যে রাখার দরকার নেই, খোলা আকাশের নিচেই রাখবেন। এবারে যেটা হয়, আমরা অনেকে গ্রো ব্যাগে করি, আবার টবে করি। দেখুন, গ্রো ব্যাগে চন্দ্রমল্লিকা গাছ খুব ভালো হয়, খুব সহজে করা যায়, বেশি জল কমে কিছু যায় আসে না, অতিরিক্ত জল তো এখন দেওয়ার নেই। তবে এখন এই মুহূর্তে মানে ধরুন এই ঠান্ডা পড়ে গেছে, মানে আমাদেরকে কিন্তু খোলা আকাশের নিচে রাখতে হবে, রৌদ্র দিতে হবে। আর এ করলে কিন্তু আমাদের গাছের যে পাতা পুড়ে যাওয়া এটা কিন্তু বন্ধ হবে। এবং চন্দ্রমল্লিকা গাছ মানেই আমাদেরকে নাইট্রোজেন কিছু হলেও দিতে হবে। যদি দিই তাহলে চন্দ্রমল্লিকার যে গাছের রং সেটা কিন্তু খুব ভালো থাকবে। সেই জন্য আমরা যে কোনো এনপিকে স্প্রে করতে পারি, উনিশ উনিশ কুড়ি কুড়ি আঠাশ আঠাশ এ ধরনের কিন্তু স্প্রে করতে পারি। এবং আমরা যখন খাদ্যটা পচিয়ে দেব, শুধু খৈলের জলটা দিলেই কিন্তু ভালো করতে পারবো। এবং দানা দানা চোকলা যদি আপনারা শিঙের দানা পান বা বোনডাস্ট পান, সেটা কিন্তু ওপরে এমনিই দিতে পারেন, দিয়ে একটু মাটিকে এলোমেলো করে দিতে পারেন, সেক্ষেত্রে বিশেষ কিছু প্রবলেমই নেই। কারণ এটাকে যদি আপনারা দেন সেক্ষেত্রে কি হবে না, চব্বিশ ঘন্টা জলটা বন্ধ রাখতে হবে। আবার যদি আপনারা ওই দানা খাদ্যগুলো আলাদা করে বানিয়ে নিতে চান তাহলে আপনাকে ছয় সাত দিন পর দিতে হবে, কারণ আপনি ওই দানা খাদ্যগুলো দিয়ে সদ্য সদ্য জল দেওয়া যাবে না, জল দেওয়া থাকলে প্রথমে দিয়ে দিতে হবে। এবারে আমাদের যেটা করতে হবে যে এই যে তরল খাদ্যটা আমরা দিচ্ছি, তরল খাদ্যটা দেওয়ার পরে কিন্তু জল দেওয়া যাবে না। আমরা যেটা করে ফেলি যে তরল খাদ্য দিচ্ছি তারপরে আবার জল দিচ্ছি, সেটা করা যাবে না। কারণ চন্দ্রমল্লিকা গাছে প্রচণ্ড পরিমাণে মাটি এলোমেলো করা গাছ পছন্দ করে, অর্থাৎ যত মাটি আপনি এলোমেলো করতে পারবেন, ভেতর পর্যন্ত হাওয়া বাতাস ঢোকাতে পারবেন, সেই জন্যই দানা মাটির মধ্যে রোপণ করা ভালো। তাহলে কি হয়, আমাদের গাছের যে গতি খুব সুন্দর থাকবে এবং আমরা চন্দ্রমল্লিকা গাছে কিন্তু একটু দ্রুত গতিতে, মানে সপ্তাহে দুবার করে এই তরল খাদ্যটা দিতে পারি। ধরুন আপনি একশো গ্রাম খৈল নিয়েছেন, সাথে অল্প দশ ছাব্বিশ আছে, তার মানে সেটাকে আপনি দশ লিটার জলে পচিয়ে দেবেন। এভাবে মাত্রাটা আপনার বুঝতে হয়তো অসুবিধা হবে, সেই জন্য আপনি এক কেজি খৈল কিনবেন, সাথে দুশো গ্রাম দশ ছাব্বিশ বা আঠাশ আঠাশ কিনে রেখে দেবেন। তার থেকে অল্প করে একশো গ্রাম লাগে একশো গ্রাম নেবেন, একশো গ্রাম মানে দশ লিটার, পঞ্চাশ গ্রাম হলে পাঁচ লিটার। সেই জলটাকে যে আপনারা পচাবেন, তার সঙ্গে যদি পারেন যদি একটু ভাতের মাড় দিতে বা একটু পচানো এমনি ভাত দিয়ে পচিয়ে নিতে বা পচানো মাটি বা কিচেন কম্পোস্ট কিছু দ্বারা যদি আপনারা পচিয়ে দিতে পারেন, খুব ফার্স্ট ক্লাস কাজ করবে। এবার আসি যে আমাদের গাছে পোকা। দেখুন এতে খুব একটা বেশি পোকা আসে না, যেটা আসে সেটা হচ্ছে আপনার লেদা পোকা আসে, একটা লম্বা লেদা পোকা আসে এবং মিলিবাগ আসে। তো মিলিবাগ আসলে আপনারা জেনেছেন যে মিলিবাগের জন্য আপনাদের একতারা, সীতারা, অ্যাডমায়ার এই ধরনের বহু ওষুধ আছে, যে কোনো একটা দিতে পারেন, সেটা লিটার ওয়ান এম এল করে। আর যখনই দেখবেন বড় পোকা, তার জন্য যে কোনো একটা কীটনাশক ওষুধ আপনারা দিতে পারেন। তো আপনি যদি যে কোনো একটা ওষুধ মাঝে মধ্যেই দিয়ে রাখেন পনেরো দিন দশ দিন গ্যাপে গ্যাপে, তাহলে কিন্তু আপনার রোগটাই আসবে না। সেই জন্য আমরা এভাবে কিন্তু আমাদের গাছকে সুস্থ রাখতে পারি। এবার যেটা আমাদের করতে হবে যে মাঝে মধ্যে কিন্তু একটা ফাঙ্গিসাইড দিয়ে রাখতে হবে, সেটা ডেট বুঝে সময় বুঝে নয়, আর সেটা কিন্তু মাঝে মধ্যে দিয়ে রাখবো, দশ দিন পনেরো দিন ছাড়া গ্যাপে গ্যাপে আমরা দিয়ে রাখবো, আর প্রত্যেকেই ভালো চন্দ্রমল্লিকার গাছ করতে পারবো। চন্দ্রমল্লিকা গাছগুলো যখন গরমের পর আমরা আলাদা জায়গায় রেখে দিই এবং তার থেকে চারা করি, যারা আমরা অনেকেই যেটা করি যে চন্দ্রমল্লিকা গাছ করেছি এবছর আর ভালো ফুল হয় না। কেন হয় না? না ওই গাছটাকেই তো আপনি রেখেছেন, তো আবার ওর থেকে তেওড়গুলো মানে সাইড থেকে কাটিং করে আপনি বসিয়েছেন, তো বসিয়েছেন মানে আপনার এখন ফুল কুঁড়ি বা ফুল এসে গেছে। তো যদি ওই রকম ধরনের আপনি নিয়ে থাকেন তাহলে তার থেকে ডোকা কেটে আবার চারাটা করবেন। আপনারা কি করেন, সেটাকেই বসিয়ে দিচ্ছেন। সেই জন্য সাইড থেকে অনেক চারা হয় ঠিকই, তার থেকে যদি ডোকাটা কেটে করেন তাহলেই কিন্তু আপনি চন্দ্রমল্লিকা গাছে বেশ ভালো ফুল পাবেন। বন্ধুরা ছোট্ট করে কয়েকটি বিষয় বললাম, আমার ফোন নাম্বারটা একটু জেনে নিন, nine six zero nine four five six one nine four. ভীষণ ভালো থাকবেন বন্ধুরা, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, না বুঝতে পারলে অবশ্যই ফোন করবেন। ভীষণ ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে আগামীকাল। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।